জন্ম থেকেই দেখতে পাই না কিছু। আমি চাইছি যে তাহলে আমার যে মা জন্ম দিয়েছে সে মা বাবাকে আমি দেখতে চাই, এটা আমার ইচ্ছা, যদি সম্ভব হয় তা।
জন্ম থেকেই দুই চোখ অন্ধ, দেখেনি এই সবুজ পৃথিবীটাকে, দেখেনি জন্মদাতা বাবা মাকেও। তাই যে মা গর্ভে ধারণ করে তিল তিল করে বড় করে তুলেছেন, সেই মাকে একবার দেখার জন্য চোখ ফিরে পেতে চায় অন্ধ নাবালক আব্দুর রহমান।
দেখে আঠারো পারা কোরআন খতম করেছে, ও মেলা জানে, প্রচুর জানে মেলা।
মানে শুনে শুনে শিখেছে, তাই তো?
সব মোবাইলে শুনে শুনে শিখেছে, আর যে কোনো দোয়া করে সব কবুল হয়ে যায়।
এই অন্ধ নাবালকের কথা শুনলে যেন বুক ফেটে যায়। আজ আমরা উপস্থাপন করতে চলেছি মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার বদুয়া গ্রামের জন্ম থেকেই দুই চোখ অন্ধ নাবালক আব্দুর রহমানের মনের আশা ও আকাঙ্ক্ষা নিয়ে। ওই গ্রামের বাসিন্দা পিতা হান্নান শেখ, পরিবারে স্ত্রী ছাড়াও তার দুটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান রয়েছে। তার মধ্যে দ্বিতীয় সন্তান আব্দুর রহমান জন্ম থেকেই দুই চোখ অন্ধ। বাবা মাকে দেখতে চোখ ফিরে পেতে চায় এই অন্ধ নাবালক। ওই অন্ধ নাবালকের বাবা জানিয়েছেন, গ্রামে গ্রামে আদায় করে আমাদের সংসার চলে, তাই ওর চিকিৎসা করাতে পারিনি। গ্রামবাসীরা জানিয়েছেন, অনেকেই এই অন্ধ নাবালকের বাড়িতে আসেন দোয়া নিতে, সে দোয়া করলেই নাকি কবুল হয়ে যায়। তবে আমরা জানি না কতটা সত্য। অন্ধ নাবালক আব্দুর রহমানের আবেদন, যদি কোনো সহৃদয় ব্যক্তি তাকে সাহায্য করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আমার নাম হচ্ছে আব্দুর রহমান, মানে জন্মকাটে ফুল রহমান দিয়ে আছে।
বয়স কোথায় তোমার?
বয়স হচ্ছে পনেরো প্লাস।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের মুর্শিদাবাদ জেলা বড়ঞা থানার বদুয়া গ্রামে।
তুমি দুই চোখে দেখতে পাও না জন্ম থেকেই?
না, আমি কিছু দেখতে পাই না, জন্ম থেকেই দেখতে পাই না কিছু।
কি চাইছো তুমি এখন?
আমি চাইছি যে আমি এই সবুজ পৃথিবীটাকে একবার দেখতে চাই, আর আর যদি সম্ভব হয় তাহলে আমার যে মা জন্ম দিয়েছে সে মা বাবাকে আমি দেখতে চাই, এটা আমার ইচ্ছা, যদি সম্ভব হয় তা। তাই এই ভিডিওটা দেখছেন তেনারা সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সকলের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন সবাই আমাকে সাহায্য করতে পারে, সকলে আমাকে দেখতে পারে। তো এইটা আমার আশা চাওয়া। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
এ বিষয়ে বিস্তারিত শোনাবো বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আচ্ছা, আব্দুল রহমানের আপনি মা, তাই তো?
হ্যাঁ।
তো ওর ইচ্ছা যে যে যেই মা আমাকে জন্ম দিয়েছে সেই মাকে আমি একবার দেখব। তো আপনি কি বলবেন এই বিষয়ে?
আপনারা যদি কিছু সাহায্য করেন তাহলে আবার ছেলে আমাকে দেখতে পাবে।
দুই চোখে অন্ধ, তাই তো?
হুম, জন্ম থেকে দুই চোখ অন্ধ।
জন্মের জন্ম পর থেকেই?
হ্যাঁ।
কয় ছেলে আপনার?
আমার দুই ছেলে এক মেয়ে।
এটা ক নাম্বার?
এটা দু নাম্বার।
কোনো জায়গায় চিকিৎসার জন্য নিয়ে গিয়েছিলেন ওকে?
হ্যাঁ, নিয়ে যাইছিলাম, নিয়ে যাইছিলাম, দিয়ে পয়সার জন্য দেখাইতে পারিনি।
সম্ভব করতে পারেন।
দর্শককে বলবো যেন আমার ছেলেটাকে সাহায্য করে, যাতে আমাকে দেখতে পায় মা বাবাকে।
অনেক সন্তান তো তার মাকে দেখে না বা মাকে ছেড়ে চলে যায়, সেক্ষেত্রে একটা আপনার অন্ধ শিশু সে আপনাকে দেখতে চায়, আপনি কি বলবেন?
হ্যাঁ। হুম। আমি বলবো যে আমার ছেলে আমাকে দেখতে চাইছে, আপনারা কিছু সাহায্য করেন।
আপনার নাম?
আমার নাম শরীফা বিবি, বাড়ি বদুয়া, বড় থানা।
বাড়ি কোথায়? আচ্ছা, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে আব্দুর রহমান।
আপনার ছেলে অন্ধ নাকি? দু চোখে দেখতে পায় না?
অন্ধ, হ্যাঁ, জন্ম।
জন্ম থেকেই অন্ধ? কত বয়স হলো?
বয়স আপনার পনেরো বছর।
দু চোখে দেখতে পায় না?
দুই চোখে দেখতে পায় না।
আপনি কোনো চেষ্টা করেছেন? ডাক্তার কাছে নিয়ে গিয়েছিলেন কোনো সময়?
চেষ্টা তো ওখানে করিনি, কিন্তু চেষ্টা করবো যাতে আপনারা কিছু হেলমেল করেন।
অর্থের সমস্যা আছে।
হ্যাঁ,
ও তো বলছে যে ওর বাবা মাকে দেখতে চায় একবার, পৃথিবীকেও দেখতে চায়, কি বলবেন আপনি?
সব বাবা, হ্যাঁ, সব বাবা মা তো চায় যে দেখাবার চেষ্টা করবো, কিন্তু তো আমরা পারি না দেখাইতে। চেষ্টা করবো আমরা, কিন্তু আপনারা কোনো সাহায্য করেন। দুই চোখে অন্ধ, এমনি এখন কিছুই তো নেই, ঘর বাড়িতে কিছুই নেই।
ওনার বাড়ি ঘর তো দেখলাম মাটির বাড়ি।
হ্যাঁ, কিছুই নেই। এমনি যদি মাঠ ইয়ে যাওয়া হয়, মাঠ যাইলে পায়খানা পায়খানা চাপাইলে, বাথরুম গেলে আমাদেরকে ছাতা নিয়ে যেতে হয়।
আচ্ছা, অনেকে তো আসে এর কাছে দোয়া নিতে, শুনলাম অনেকে দোয়া কবুল হয়, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আসে ইনশাল্লাহ, আসে। হ্যাঁ, ইনশাল্লাহ কবুল হয়।
অনেকে আসে তাই তো?
হ্যাঁ, কোরআন তেলাবাত করে ভালো।
এগুলো কিভাবে শিখেছে ও?
এগুনা মানে আমি কষ্ট করে মানে শেখাই, মানে হ্যাঁ, রেকর্ড করে দিয়ে শিক্ষা করে।
শুনে শুনে শিখেছে তাই তো?
ইনশাল্লাহ মেলাই কোরআনের তফসির জানে, অনেক বাংলা অর্থ করতে পারে, কোরআনের তেলাবাত করতে পারে ভালো।
আচ্ছা, কেউ যদি কোনোভাবে অর্থ দিয়ে সাহায্য করতে চায় আপনাকে, তাহলে তারা কিভাবে করবে আপনাকে?
হ্যাঁ,
মানে অ্যাড্রেসটা আপনি বলে দেন।
অ্যাড্রেস আপনার মোবাইল নাম্বার দিতে হবে আমাদেরকে।
আপনার মোবাইল নাম্বার কত মুখস্থ আছে আপনার?
মুখস্থ নেই, আমার ছেলের মুখস্থ আছে হাফেজ সাহেবের।
আচ্ছা, ওর সার্টিফিকেট আছে প্রতিবন্ধী?
হ্যাঁ, প্রতিবন্ধী সার্টিফিকেট আছে।
পয়সা করে পান সরকার থেকে?
পয়সা পাওয়া যায়, এক হাজার টাকা করে পাওয়া যায়।
এলাকার মানুষ সাহায্য তো করে,
হ্যাঁ, এলাকার মানুষ খুব ভালোবাসে আমাদেরকে, প্রচুর সম্মান দেয়। আমরা লোকালে যাই আমার ছেলেকে নিয়ে, আদায় যাই আমরা, খুব ভালোবাসে।
মানে বিভিন্ন জায়গায় আদায় করে আপনি সংসার চলে আপনার ছেলে,
হ্যাঁ, সংসারটা কোনো রকম চলে আমাদের। আর আমি লেখাপড়া করাই একে,
মানে শুনে শুনে পড়ে তাই তো?
শোনাশুনি পড়ে সব, কোরআন তেলাবাত করতে পারে ভালো ইনশাল্লাহ।
ঠিকানাটা কি আপনার এখানকার?
এটা বড়ঞা থানা, বদুয়া বাড়ি আমাদের, মুর্শিদাবাদ বাড়ি।
জেলা মুর্শিদাবাদ।
হুম।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে হান্নান শেখ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.